আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ গাছ থেকে, এই যে কলসি লাউ থেকে আমি প্রথম এই যে লাউ লাউগুলি আজকে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, একটা কাটা হয়ে গেছে, এই যে এখান থেকেও আরেকটা কেটে নেব। এই দুইটা এটা কাটি যে, আর এখান থেকেও আমি আরেকটা লাউ কেটে নিচ্ছি। বন্ধুরা যে কত সুন্দর হয়েছে আমার লাউগুলি। কচি লাউ খেতে অনেক স্বাদ, সেজন্য আমি কেটে নিচ্ছি এই যে কচি লাউগুলি। তেমন একটা বড় হবে না, এতটুকু হয়। উপরে আরও অনেক লাউ আছে, যে আমি পলিব্যাগ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ এগুলি নালে পোকা আক্রমণ করে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছে এই যে আরও অনেক লাউ, এই যে অসংখ্য লাউ করা আসছে। যে ওই দিকটাতে ওই দিকটাতে অনেক লাউ ভরে গেছে। একটু বড় যখন হবে তখন আমি ইয়ে দিয়ে দিব। এই যে এই লাউগুলি দিয়ে আমাদের একটা তরকারি হয়ে যাবে। আর এখান থেকে আমি কিছু কুমড়ার ফুল কেটে নেব। এই যে অনেক কুমড়ার ফুল হয়ে আছে, ওইখান থেকেও ফুল আসছে। ওদিকে একটাতেও ফুল আছে, ওইখান থেকেও আমি একটা ফুল নিচ্ছি। এই যে এখানটাতেও ফুল আছে।
যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আরো কয়েকটা ফুল আছে, এই ফুলগুলো আমি কেটে নিচ্ছি। ঝরে গেছে। ফুল গেছে, আর ফুল না। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।